নমস্কার, বাঙালি ধর্ম চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থাকবে, ভালো রাখবে, নিজের কর্মের ওপর সদা সর্বদা ভরসা রাখবে। তুলসী গাছের পাশে ভুলেও রাখতে নেই এই কয়েকটি জিনিস, না হলে সংসার জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। তাই তুলসী গাছ থাকলে কোন কোন কাজ করতে নেই জানতে ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। হিন্দুদের পরিবারে সবসময় পুজো পার্বণ লেগেই থাকে, আর সেই পুজো পার্বণের একটা গুরুত্বপূর্ণ অংশ হলো তুলসী পাতা। হিন্দুদের কাছে তুলসী পবিত্রতার প্রতীক। ভগবান বিষ্ণুর পুজোয় তুলসী পাতা একটা গুরুত্বপূর্ণ উপাদান। তুলসী শুধুমাত্র একটা গাছ নয়, এই গাছে অনেক দেবদেবীদের বাস। বাস্তু দোষ কাটাতে এই তুলসী গাছ খুবই উপকারী একটি গাছ। তুলসী গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে কোনো বাস্তু দোষ থাকে না। তুলসী পাতা নিয়মিত খেলে প্রচুর রোগের নিরাময় হয় এবং সুস্থ দীর্ঘ জীবন লাভ করা যায়। এই তুলসী পাতা বা তুলসী গাছকে ঘিরে হিন্দুদের মধ্যে রয়েছে নানান রকম সংস্কার ও বিশ্বাস। পাশাপাশি তুলসী গাছ বাড়ি থেকে নেগেটিভ শক্তি দূর করতে পারে। তবে বাড়িতে যদি তুলসী গাছ থাকে তাহলে ভুলেও এই কাজগুলো তোমরা করবে না, তাহলে নানান রকম ক্ষতির সম্ভাবনা থাকে। প্রথমেই যে বিষয়টা বলবো সেটা আশা করি তোমরা অনেকেই জানো, তুলসী মঞ্চ বা তুলসী বেদি মাটির থেকে কিছুটা উঁচুতে তৈরি করবে। এখনও যারা তুলসী মঞ্চ তৈরি করনি তারা এই বিষয়টা খেয়াল রাখবে, আর যারা তুলসী মঞ্চ তৈরি করেছো তারা আশা করি এই বিষয়টা জানো। তুলসীকে আমরা দেবী হিসেবে পুজো করি, তাই তার যোগ্য সম্মান তাকে দিতেই হবে। তাই মেঝে থেকে কিছুটা উঁচুতে তুলসী মঞ্চ তৈরি করতে হয়, তারপর তুলসী দেবীকে প্রতিষ্ঠা করতে হয়। দ্বিতীয় যেটা বলবো সেটা হচ্ছে তুলসী মঞ্চ যদি বাড়িতে বানাতে চাও তাহলে অবশ্যই উত্তর পূর্ব কোণে বানাবে। উত্তর পূর্ব কোণে যদি অসুবিধা থাকে তাহলে তোমরা পূর্ব দিকে বানাবে। আর তুলসী মঞ্চ তোমরা ছাদেও বানাতে পারো, ছাদের উত্তর পূর্ব কোণে বানাবে। যদি উত্তর পূর্ব কোণে অসুবিধা থাকে তাহলে পূর্ব দিকে বানাবে। আমাদের শাস্ত্রে উত্তর পূর্ব কোণ মানে ঈশান কোণকে খুব শুভ দিক বলেই মনে করা হয়। যদি সম্ভব হয় তুলসী মঞ্চ উত্তর পূর্ব দিকেই বানাবে। তৃতীয় যেটা বলবো সেটা অবশ্যই খেয়াল রাখবে, তুলসী মঞ্চের সামনে কখনো ভিজে জামা কাপড় রাখবে না বা ভিজে জামা কাপড় কখনো শুকোতে দেবে না। তুলসী তলায় ভিজে জামা কাপড় থাকা মানেই কিন্তু অশুভ। অনেক সময় বাড়ির নানান জায়গায় তুলসী গাছ থাকে, সেখানেও কিন্তু জামা কাপড় মেলবে না। এর ফলে বাড়িতে নেগেটিভ শক্তির পরিমাণ বৃদ্ধি পায়, এর ফলে বাড়ির পরিবেশকে অশান্তিময় করে তুলবে।
চার নম্বর যেটা বলবো সেটা অবশ্যই খেয়াল রাখবে, সেটা হচ্ছে তুলসী গাছের সামনে বা তুলসী মঞ্চের সামনে বা তুলসী গাছের চারপাশে যেন কোনো আবর্জনা না থাকে বা বন জঙ্গল যেন হয়ে না থাকে, তাহলে সেই বন জঙ্গলগুলোকে উঠিয়ে ফেলে দেবে। আর তুলসী গাছের আশেপাশে যেন কোনো কাঁটা জাতীয় গাছ যেন না থাকে, এটা অবশ্যই খেয়াল রাখবে। তুলসী মঞ্চে শুধুমাত্র তুলসী গাছই থাকবে, অন্য কোনো গাছ থাকবে না। তবে বাড়ির অন্য জায়গায় যদি তুলসী গাছ থাকে, তার আশেপাশে কচু গাছ, হলুদ গাছ, এইসব গাছ থাকতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। পাঁচ নম্বর যেটা বলবো, সেই ভুলটা আমরা নিজেদের অজান্তেই অনেক সময় করে ফেলি, সেটা হচ্ছে তুলসী মঞ্চ তৈরি করার সময় তুলসী মঞ্চের গায়ে অনেক সময় দেবদেবীদের ছবি বা টাইলস আমরা লাগাই, সেটা করবে না। তুলসী মঞ্চের নিচে ওম বা স্বস্তিক চিহ্ন ব্যবহার করতে পারো, কিন্তু কোনো দেবদেবীদের ছবি লাগাবে না। বা তুলসী মঞ্চের গায়ে তোমরা হরে কৃষ্ণ মহামন্ত্র নামের টাইলসও লাগাতে পারো। শাস্ত্রে উল্লেখ আছে, যখন তোমরা তুলসী মঞ্চ প্রতিষ্ঠা করবে আর তাতে তুলসী গাছ লাগাবে, তাকে একাই রাখবে, তাতে ভালো ফল পাওয়া যায়। ছ নম্বর যেটা বলবো, তুলসী মঞ্চের সামনে জুতো চপ্পল ছেড়ে রাখবে না। তুলসী মঞ্চের সামনে কখনো থুতু ফেলবে না। কিছু মানুষের অভ্যাস আছে তুলসী তলায় জুতো ছেড়ে রাখা। যেখানে দেবদেবীদের বাস, সেখানে কি জুতো ছেড়ে রাখা ঠিক? শাস্ত্রে জুতো বা চপ্পলকে সব থেকে নিচু স্থান দেওয়া হয়েছে, তাই এরকম করলে এগুলোকে খুব অশুভ বলে মনে করা হয় এবং এরকম করলে বাড়ির ক্ষতি হয়। সাত সাত নম্বর যেটা বলবো, বাড়িতে যদি তুলসী মঞ্চ প্রতিষ্ঠা করো তাহলে প্রতিদিন দেবী তুলসীকে পুজো করতে হবে এবং জল দান করতে হবে এবং সন্ধেবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বালাতে হবে। তুলসী গাছ থাকলে এই নিয়মটা অবশ্যই পালন করতে হবে। যদি তুলসী মঞ্চ আছে, তুলসী গাছ আছে, কিন্তু জল দাও না, সন্ধ্যা প্রদীপ দাও না, তাহলে তুলসী গাছ রেখে কোনো লাভ নেই এবং বাড়ির জন্য এই কাজ খুবই অমঙ্গলের। তাই তুলসী গাছ থাকলে সকালে জল দাও, সন্ধেবেলায় প্রদীপ দাও। আট নম্বর যেটা বলবো, তুলসী মঞ্চে তো তুলসী গাছ আছে, তাকে রোজ পুজো করছো, সেটাও ঠিক আছে, কিন্তু বাড়ির সামনে বা নানান জায়গায় তুলসী গাছ আছে, সেগুলোকে কিন্তু কখনো তুলে ফেলবে না। বাড়ির এই নানান জায়গায় তুলসী গাছগুলোকে রেখে দেবে। তোমরা সাতটা, পাঁচটা, এগারোটা, নটা এরকম বেজোড় সংখ্যায় তুলসী গাছগুলোকে রাখবে। অনেকের বাড়িতে আবার প্রচুর তুলসী গাছ হয়, পুরো জঙ্গল হয়ে থাকে, হয়তো সেগুলো গোনাও যাবে না, কোনো প্রয়োজন নেই। অত তুলসী গাছ থাকা কিন্তু ভীষণ ভালো, ভীষণ ভালো লক্ষণ এটা। আর একটা কথা যেটা বলবো সেটা হচ্ছে, তুলসী গাছ যদি শুকিয়ে যায় বা মরে যায়, সেই গাছটাকে তুলে জলে দিয়ে দেবে, নদী বা গঙ্গায় বা পুকুরে যে কোনো জলে দিয়ে দেবে। কারণ বাড়িতে মরা তুলসী গাছ রাখতে নেই, এটা কিন্তু খুব অশুভ। এই মরা তুলসী গাছ বাড়িতে রাখবে না। ন নম্বর যেটা বলবো সেটা হচ্ছে, সন্ধেবেলায় তুলসী তলায় প্রদীপ দেওয়ার পর আর পেছন ফিরে তাকাবে না এবং সন্ধেবেলায় তুলসী গাছ থেকে কখনো পাতা ছিঁড়বে না।
আর যখন তুলসী পাতা ছিঁড়বে তখন কিন্তু গাছের ডাল ভেঙে বা ডাল মুচড়িয়ে তুলসী পাতা তুলে নেবে না, একটা একটা করে তুলসী পাতা তোমরা তুলবে। আর একটা বিষয় খেয়াল রাখবে, সেটা হচ্ছে প্রত্যেক দিন কিন্তু বা বিশেষ কিছু তিথিতে তুলসী পাতা তোলা যায় না। যেমন সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, একাদশী, পূর্ণিমা, অমাবস্যা, এইসব তিথিতে কিন্তু তুলসী পাতা তোলা যায় না, তাই তুলসী পাতা তুলবে না। দশ নম্বর যেটা বলবো সেটা হচ্ছে আমাদের মেয়েদের মাথার চুল অনেক সময় হাওয়ায় ওড়ে, আর সেই হাওয়ায় উড়ে গিয়ে তুলসী গাছে পড়ে। আবার অনেক সময় অনেকে তুলসী গাছের সামনে চুল আঁচড়ায়, আর সেই চুল উড়ে গিয়ে তুলসী গাছে পড়ে। এটা কিন্তু একটা খুব খারাপ জিনিস। চুল কিন্তু নেগেটিভ শক্তিকে প্রশ্রয় দেয় এবং কালা জাদুকে আকর্ষিত করে। তাই বাড়িতে যদি তুলসী গাছে চুল লেগে থাকে তাহলে সেই চুলটাকে যত তাড়াতাড়ি সম্ভব পরিষ্কার করে দাও, এতে তুলসী দেবীর কৃপা তোমাদের ওপর বজায় থাকবে। এই ছিল আজকের ভিডিও। আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক করে দিও। নিজে ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। বাঙালির ধর্ম চ্যানেলের সাথেই সদা সর্বদা জুড়ে থাকবে।